নমস্কার সবাইকে। আজ আমরা আমাদের ভারতের ভূগোলের দ্বিতীয় অধ্যায় ভারতের দ্বীপপুঞ্জ চ্যাপ্টারে আমরা সেকেন্ড পার্ট নিয়ে এসেছি। এই পার্টে আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাক্ষাদ্বীপ সম্বন্ধে আমরা আলোচনা করব। এর এর প্রিভিয়াস ভিডিওতে আমরা আরও অন্যান্য যে দ্বীপপুঞ্জ ছিল সে নিয়ে আমরা আলোচনা করেছি। যদি সেটা না দেখে থাকো তো এই ভিডিওর ডেসক্রিপশানে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, ওটা অবশ্যই দেখে নেবে, তারপরে এই ভিডিওতে আসবে। দেখো, এখানে অ্যানিমেশন ম্যাপের মাধ্যমে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অবস্থান দেখানো হয়েছে। ভারতের দক্ষিণ পূর্ব অংশে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে। মূলত ছ ডিগ্রি থেকে চোদ্দো ডিগ্রি উত্তরের প্রান্তে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে। দেখো, স্লাইডের মাধ্যমে আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমরা আলোচনা করে নিই। তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কী হচ্ছে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আরাকান ইয়োমা একটা পর্বত রয়েছে, যেটা কি হচ্ছে হিমালয় পর্বতেরই একটা সম্প্রসারণ। এই আরাকান ইয়োমা পর্বতটা রয়েছে কোথায়? এটা রয়েছে মায়ানমারে। আর মায়ানমার থেকে আমাদের সেটা সম্প্রসারণ কোথায় হয়েছে? সেটা সম্প্রসারণ হয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো যে মায়ানমারের রাখাইন প্রদেশের আরাকান ইয়োমা পর্বতের সম্প্রসারণ হচ্ছে কি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। ঠিক আছে। আরেকটা, এটা সাধারণত কি হচ্ছে আরাকান ইয়োমা পর্বতটা হিমালয়েরই একটা সম্প্রসারণ। ঠিক আছে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে কি এটা কোথায় রয়েছে? এটা রয়েছে বঙ্গোপসাগরে। একটু আগে আমরা যে অ্যানিমেশন ভিডিওটা দেখলাম সেখানে আমরা দেখলাম কোথায় আছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে, বঙ্গোপসাগরে রয়েছে। ঠিক আছে। আর এর উত্তর প্রান্তে এর উত্তর প্রান্তে কোন দেশ রয়েছে? এর উত্তর প্রান্তে রয়েছে মায়ানমার রয়েছে। এবং দক্ষিণ প্রান্তে দক্ষিণ প্রান্ত দক্ষিণ প্রান্তে দেখো এইখানে ইন্দোনেশিয়া দেশ রয়েছে। ইন্দোনেশিয়া দেশ রয়েছে, ম্যাপের মধ্যে এক অনেকটা ছোট পরিমাণে দেখানো হয়েছে। আর এই দুটা দেশের মধ্যে আমাদের ডিফারেন্স কী হয়েছে, মানে কোন প্রণালী দ্বারা এই দেশগুলো থেকে আলাদা হয়েছে। তো দেখো, আমাদের এইখানে ইন্দোনেশিয়া থেকে ইন্দোনেশিয়া থেকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আলাদা হয়েছে ছয় ডিগ্রি চ্যানেল, বা এটাকেই বলা হয় গ্রেট চ্যানেল। এটাকে বলা হয় গ্রেট চ্যানেল বা ছ ডিগ্রি চ্যানেল। আর মায়ানমার থেকে আমাদের কিভাবে আলাদা হয়েছে? মায়ানমার থেকে আমাদের আলাদা হয়েছে কোকো চ্যানেলের মাধ্যমে। মায়ানমার থেকে আলাদা হয়েছে কোকো চ্যানেলের মাধ্যমে। আগে ভারতেরই একটা দ্বীপ ছিল কোকো আইল্যান্ড, যেটা আমাদের সরকার কি করেছে, মায়ানমারকে দান করে দিয়েছে। আর সেই দ্বীপটাই কি এখন আমাদের সীমানা হয়ে দাঁড়িয়েছে, যেটাকে বলা হয় কোকো চ্যানেল। দেখো, এখানে ম্যাপের মাধ্যমে দেখানো হয়েছে যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অবস্থান কোথায় রয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অবস্থান রয়েছে ভারতের ভারতের দক্ষিণ পূর্ব অংশে রয়েছে এর অবস্থান। আর এটা ছয় ডিগ্রি উত্তর অক্ষাংশ থেকে ষোলো ডিগ্রি উত্তর অক্ষাংশ পর্যন্ত বিস্তৃত।
এবারে দেখো, এখানে আমাদের একটা ম্যাপের মাধ্যমে দেখানো হয়েছে যে আমাদের ভারতের যে মূল ভূখণ্ড, সেই মূল ভূখণ্ড থেকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কতটা দূরে রয়েছে। যেমন দেখো, এখানে আছে কলকাতা থেকে কতটা দূরে রয়েছে, বারোশো পঞ্চান্ন কিলোমিটার দূরে রয়েছে, ভাইজ্যাগ থেকে বারোশো কিলোমিটার দূরে রয়েছে, আর চেন্নাই থেকে এগারোশো নব্বই কিলোমিটার দূরে রয়েছে। কিন্তু তুলনামূলক যদি আমরা দেখি, এখানে ইন্দোনেশিয়া থেকে আমাদের একশো তেষট্টি কিলোমিটার মাত্র দূরে রয়েছে, আর মায়ানমার থেকে মাত্র পঁচাত্তর কিলোমিটার দূরে রয়েছে। যেহেতু কোকো আইল্যান্ডটা কোকো কোকো আইল্যান্ডটা মায়ানমারের অন্তর্গত, তার জন্য এখানে কি একদম সামনে রয়েছে। আর আমরা কি বলেছিলাম যে মায়ানমার থেকে কীভাবে আলাদা হয়েছে কোকো চ্যানেল থেকে, আর ইন্দোনেশিয়া থেকে কীভাবে আলাদা হয়েছে, গ্রেট চ্যানেল বা সিক্স ডিগ্রি চ্যানেলের মাধ্যমে ইন্দোনেশিয়া থেকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আলাদা হয়েছে। এবারে দেখো, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলো আমরা আলোচনা করে নিই। তো দেখো, আন্দামানে মোট দ্বীপের সংখ্যা কতগুলো রয়েছে? আন্দামানে মোট দ্বীপের সংখ্যা রয়েছে পাঁচশো পঞ্চাশটি। আর নিকোবরে কতগুলি দ্বীপ রয়েছে? নিকোবরের মোট দ্বীপ রয়েছে বাইশটি। এবারে দেখো যে দ্বীপ তো অনেক আছে, কিন্তু সব দ্বীপে তো আর থাকা যায় না। তো আন্দামানের যে দ্বীপ সংখ্যা আছে পাঁচশো পঞ্চাশটি, তার মধ্যে আন্দামানের কতগুলি দ্বীপে মানুষ মানুষ বসবাস করে? মোট আঠাশটি দ্বীপে মানুষ বসবাস করে। আর নিকোবরের মোট বাইশটি দ্বীপের মধ্যে দশটি দ্বীপে মানুষ বসবাস করে। তাহলে মোট পাঁচশো বাহাত্তরটি দ্বীপে আমাদের বসতি কতগুলাতে রয়েছে? আটত্রিশটা দ্বীপে বসতি রয়েছে। আর এখানে কোন ভাষা আমাদের ব্যবহার হয়? এখানে ভাষার ব্যবহার হয় বাংলা। এইখানে প্রচলিত ভাষা হচ্ছে বাংলা। বাংলা ভাষা এখানে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কী হচ্ছে? কলকাতা হাইকোর্টের জুরিসডিকশনের আন্ডারে হচ্ছে। এটার অর্থ কী হচ্ছে যে এদের হাইকোর্ট কোথায় ব্যবহার করা হয়? এদের হাইকোর্ট হচ্ছে কলকাতা হাইকোর্ট। মানে কোনো কিছু এদের কেস হবে যদি হাইকোর্টে যেতে হয় তাহলে সেটা কোথায় যাবে? কলকাতা হাইকোর্টে এরা যাবে। এবার দেখো আমরা আন্দামান নিয়ে আলোচনা করি। আন্দামান আমাদের এখানে প্রধানত কয়টি দ্বীপে এখানে ভাগ করা হয়েছে? নর্থ আন্দামান বা উত্তর আন্দামান সবচেয়ে উপরে যেটা রয়েছে, তারপরে হচ্ছে মিডিল আন্দামান বা মধ্য আন্দামান, আর তারপরে হচ্ছে আমাদের লোয়ার আন্দামান বা এটাকেই বলা হয় সাউথ আন্দামান, ঠিক আছে। আর শেষে আমাদের রয়েছে লিটিল আন্দামান। এইখানে দেখো লিটিল আন্দামান আমাদের রয়েছে। তাহলে কি কি ভাগ হলো? উত্তর আন্দামান বা নর্থ আন্দামান, মিডিল আন্দামান, আর তারপরে হচ্ছে লোয়ার আন্দামান বা এটাকেই সাউথ আন্দামান বলা হয়, আর সবচেয়ে শেষে এখানে রয়েছে লিটিল আন্দামান। তাহলে চারটি অংশ রয়েছে। এবার আমরা প্রত্যেকটি অংশ ধীরে ধীরে ইম্পর্ট্যান্ট পয়েন্টগুলো আমরা জানবো যে কোন আন্দামানটা কী জন্য বিখ্যাত। এবারে দেখো সবচেয়ে প্রথমে আসছে আমাদের নর্থ আন্দামান। নর্থ আন্দামানে আমাদের কি রয়েছে? নর্থ আন্দামানে রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ, দেখো এখানে একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, তো এটা হবে শৃঙ্গ। তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গর নাম কি? Saddle peak. আর স্যাডেল পিক কোথায় রয়েছে? নর্থ আন্দামানে রয়েছে। তাহলে স্যাডেল পিক হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ, আর এর উচ্চতা হচ্ছে সাতশো বত্রিশ মিটার। সেকেন্ড পয়েন্ট, এখানে একটা মৃত আগ্নেয়গিরি রয়েছে যেটার নাম হচ্ছে নারকোন্ডাম। ঠিক আছে, তাহলে কি হলো দুটা পয়েন্ট? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ স্যাডেল পিক নর্থ আন্দামান বা উত্তর আন্দামানে রয়েছে, আর মৃত আগ্নেয়গিরি নারকোন্ডাম কোথায় রয়েছে? নর্থ আন্দামানে রয়েছে। এবারে দেখো মিডিল আন্দামান বা মধ্য আন্দামান। এটা মিডিল আন্দামানটা কী হয়েছে? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে এই মিডিল আন্দামান। আর এখানে কি হয়েছে যে ভারতের একমাত্র ভারতের একমাত্র জীবিত বা সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে কোথায়? মিডিল আন্দামানে। আর তার নাম কী হচ্ছে? তার নাম হচ্ছে ব্যারেন আইল্যান্ড। আমরা কি জানি যে আর একটা আগ্নেয়গিরি রয়েছে যেটার নাম হচ্ছে নারকোন্ডাম, কিন্তু নারকোন্ডামটা কি বলেছিলাম? মৃত আগ্নেয়গিরি। আর এটা হচ্ছে সজীব আগ্নেয়গিরি। তাহলে ভারতের একমাত্র সজীব আগ্নেয়গিরি কোথায় রয়েছে? মিডিল আন্দামান। তার নাম কি হচ্ছে? Barren island. Next দেখো সাউথ আন্দামান বা দক্ষিণ আন্দামান। এর মধ্যে অনেকগুলো পয়েন্ট আছে, পরপর আমরা জেনে নিই। কী হচ্ছে যে সাউথ আন্দামানের মধ্যে পোর্ট ব্লেয়ার, পোর্ট ব্লেয়ার রয়েছে। পোর্ট ব্লেয়ারটা কি? পোর্ট ব্লেয়ারটা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী। তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী হচ্ছে পোর্ট ব্লেয়ার। আর একটা পয়েন্ট মনে রাখবে যে পোর্ট ব্লেয়ারের নাম এখন পরিবর্তিত হয়ে কি নাম হয়েছে? বিজয়পুরম। পোর্ট ব্লেয়ারের নাম পরিবর্তিত হয়ে নিয়ে এখন নাম করা হয়েছে বিজয়পুরম। আর এই বিজয়পুরমে বা পোর্ট ব্লেয়ারে একটা ঐতিহাসিক জেল রয়েছে যেটাকে বলা হয় সেলুলার জেল। দেখো এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, এই ছবিটা হচ্ছে সেলুলার জেলের ছবি। সেলুলার জেল কি করা হতো? ভারতের সেই সময়ে যে সবচেয়ে বড় বড় যা বিপ্লবী ছিলেন ওরাকে কি করতে যে এই সেলুলার জেলে নির্বাসিত করা হতো। আর মানে সারাদিনে এক একবার সময়ের খাবার দেওয়া হতো, আর ওদের মানে খুব কষ্টকর জীবনযাপন করতে হতো এখানে। আর তাদের মধ্যে একজন মহান বিপ্লবী ছিলেন যার নাম হচ্ছে বীর সাভারকার। তো বীর সাভারকার এই সেলুলার জেলে দশ বছর কাটিয়েছিলেন। পরবর্তী সময়ে তাকে এই জেল থেকে ছেড়ে দেওয়া হয়। ঠিক আছে, তো এই বীর সাভারকার এইখানে দেখো, এইখানে যে সাজাটা হতো সেই সাজাটাকে বলা হতো কালাপানির সাজা। তো বীর সাভারকার এখানে দশ বছরে কালাপানির সাজা যেহেতু কাটিয়েছিল, তো এই পোর্ট ব্লেয়ারে বা বিজয়পুরমে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে, তার নাম পরিবর্তিত করে কি রাখা হয়েছে? বীর সাভারকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রাখা হয়েছে।
এবারে দেখো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের আমাদের যে আন্দামানের যে লাস্ট পয়েন্টটা রয়েছে লিটিল আন্দামান, লিটিল আন্দামানে সেরকম ইম্পর্টেন্ট কিছু নেই, কিন্তু আমাদের মনে কি রাখতে হবে যে সাউথ আন্দামান আর লিটিল আন্দামান এই দুটার মাঝে কি রয়েছে? ডানকান প্যাসেজ রয়েছে। ডানকান প্যাসেজ সাউথ আন্দামান আর লিটিল আন্দামানের মধ্যে রয়েছে, ঠিক আছে। একটু ডানকান প্যাসেজে আমরা ছবিটা দেখে নিই। দেখো এই ছবিটাতে দেখো এই উপরটা আমাদের লোয়ার আন্দামান বা এটা হচ্ছে সাউথ আন্দামান। তো সাউথ আন্দামান আর লিটিল আন্দামান, এটা হচ্ছে আমাদের লিটিল আন্দামান। তো সাউথ আন্দামান আর লিটিল আন্দামানের মধ্যে এই যে প্যাসেজটা রয়েছে এই প্যাসেজটাকে বলা হয় ডানকান প্যাসেজ। তাহলে সাউথ আন্দামান আর লিটিল আন্দামানের মধ্যে কি রয়েছে? Duncan passage. আর একটা জিনিস মনে রাখবে কি, এটা হলো উপরের অংশটা হচ্ছে আন্দামান আর নিচের যে অংশটা আছে নিচের অংশটা হচ্ছে নিকোবর। তো আন্দামান আর নিকোবরের মধ্যে রয়েছে দশ ডিগ্রি চ্যানেল, এখানে রয়েছে দশ ডিগ্রি চ্যানেল। আর এটাকে যদি একটু স্পেসিফিকভাবে বলা হয় তাহলে আমাদের কী হবে? লিটিল আন্দামান আর কার নিকোবর এই দুটার মাঝে রয়েছে কি দশ ডিগ্রি চ্যানেল। এবারে দেখো আমাদের নিকোবর দ্বীপপুঞ্জের আমাদের তিনটা অংশ রয়েছে, কি কি? কার নিকোবর, লিটিল নিকোবর আর গ্রেট নিকোবর। আর এই তিনটার মধ্যে শুধুমাত্র আমাদের একটা নিয়ে পড়তে হবে, যেটা হচ্ছে গ্রেট নিকোবর। একবার অবস্থানগুলো আমরা দেখে নিই। তো দেখো উপরের যে অংশটা হচ্ছে এটা হচ্ছে কার নিকোবর, আর মিডিলের এই অংশটা হচ্ছে, দেখো মিডিলের এই অংশটা হচ্ছে লিটিল নিকোবর, এই পুরাটা হচ্ছে কার নিকোবর, এখানে লিটিল নিকোবর, আর সবচেয়ে শেষে রয়েছে এখানে গ্রেট নিকোবর। তো গ্রেট নিকোবরে আমাদের কি কি পয়েন্ট মনে রাখতে হবে? গ্রেট নিকোবরে এখানে সবচেয়ে লাস্ট পয়েন্টটাতে এখানে রয়েছে কি ইন্দিরা পয়েন্ট, বা এই পয়েন্টটাকে কি বলা হয়? Pygmalion point. ভারতের সবচেয়ে দক্ষিণতম বিন্দু কি হচ্ছে? ইন্দিরা পয়েন্ট। আর সেটা কোথায় রয়েছে? সেটা রয়েছে গ্রেট নিকোবরে। যদি বলা হয় ভারতের মূল ভূখণ্ডের সবচেয়ে দক্ষিণতম বিন্দু তাহলে সেটা হয়ে যাবে কন্যাকুমারী। কিন্তু যদি বলা হয় যে টোটাল ভারতের সবচেয়ে দক্ষিণতম বিন্দু কি, তাহলে হবে ইন্দিরা পয়েন্ট বা পিগমিলিয়ন পয়েন্ট, ঠিক আছে। আর কি আমরা কি জানি যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কি আমরা পড়েছিলাম? Saddle peak. কিন্তু যদি আমরা আন্দামান বাদ দিয়ে দিই, শুধুমাত্র নিকোবরে আমরা দেখি যে সমগ্র নিকোবরের সর্বোচ্চ শৃঙ্গ কী হচ্ছে? মাউন্ট থুলিয়ার। আর এটার উচ্চতা কত হচ্ছে? এটার উচ্চতা হচ্ছে ছশো বিয়াল্লিশ মিটার। আর এই মাউন্ট থুলিয়ার কোথায় রয়েছে? এটা রয়েছে গ্রেট নিকোবরে রয়েছে। তাহলে মোটামুটি আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সম্বন্ধে আমাদের একটা ব্রিফ ডিসকাশন আমাদের হয়ে গেল। যা যদি কারো পয়েন্টগুলো কারো অসুবিধা মনে হয় তাহলে ভিডিওটাকে আর একবার দেখে নেবে। আর এখানে দেখবে ইম্পর্ট্যান্ট পয়েন্টগুলোকে লেখা আছে সাইডে সাইডে, তো এটাকে নোট করে নেবে, ঠিক আছে।
আর দেখো, ভিডিওটাকে আমি লাইক করতে বলবো না, যদি ভিডিওর শেষে তোমার মনে হয় যে তোমার এটা কোনো কিছু কাজে লেগেছে বা পরবর্তী ভিডিওর জন্য তোমার যদি ইন্টারেস্ট থাকে, তাহলে তুমি অবশ্যই চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। এবারে দেখো, ভারতের দক্ষিণ পশ্চিম অংশে কয়েক কয়েকটা ছোট ছোট দ্বীপের সমন্বয়ে, বা যদি এটাকে আমরা স্পেসিফিকভাবে বলি যে কয়েকটা ছোট ছোট প্রবাল দ্বীপের সমন্বয়ে লাক্ষাদ্বীপ গঠিত হয়েছে। ঠিক আছে, এখানে দেখো লাক্ষাদ্বীপের আলাদা আলাদা বিভিন্ন দ্বীপের উল্লেখ আছে ছবিটাতে। তো আমরা স্পেসিফিক কয়েকটা দ্বীপের নিয়ে আমরা জানবো আর কয়েকটা দ্বীপ নিয়ে আমাদের এখানে মনে রাখতে হবে। দেখো ফার্স্ট পয়েন্ট কি হচ্ছে, ফার্স্ট পয়েন্ট হচ্ছে যে লাক্ষাদ্বীপের অবস্থান কোথায় রয়েছে। লাক্ষাদ্বীপের অবস্থান রয়েছে আরব সাগরে, আরব সাগরে রয়েছে। আর লাক্ষাদ্বীপের টোটাল কতগুলো দ্বীপ রয়েছে? টোটাল ছত্রিশটা দ্বীপ রয়েছে। আর ছত্রিশটা দ্বীপের মধ্যে কতগুলা দ্বীপে মানুষ বসতি রয়েছে? তো ছত্রিশটা দ্বীপের মধ্যে দশটা দ্বীপে মানুষের বসতি রয়েছে। আর এই যে দ্বীপগুলো আছে, এই দ্বীপগুলো কিভাবে তৈরি হয়েছে? তো সামুদ্রিক এক ধরনের প্রাণী হয় যেটাকে প্রবাল বা কোরাল বলা হয়। তো সেই কোরালের যে অবশেষ বা মৃত্যুর পর যে অবশেষ অংশ থাকে, সেই অংশ দিয়ে যে দ্বীপগুলো গঠিত হয় সেগুলোকে বলা হয় প্রবাল দ্বীপ বা কোরাল রিফ বলা হয় এইগুলাকে। আর এইগুলা এটল শিলা দ্বারা গঠিত, এটল শিলা দ্বারা গঠিত। ঠিক আছে, এটল শিলা দ্বারা গঠিত। আর এখানে যে প্রচলিত ভাষা, এখানের প্রচলিত ভাষা কী হচ্ছে? মালয়ালাম ভাষা এখানে বহুলভাবে প্রচলিত। এবং এখানে একটা দ্বীপ রয়েছে, যেই দ্বীপটার নাম হচ্ছে মিনিকয়। সেই মিনিকয় দ্বীপে একটা স্পেসিফিক ভাষা ব্যবহার করা হয় যেটাকে বলা হয় মেহেল ভাষা। তাহলে দুটা ভাষার প্রচলিতই এখানে রয়েছে, মালয়ালাম আর মেহেল ভাষা এখানে ব্যবহার করা হয়। যেমন আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কী দেখেছিলাম যে কলকাতা হাইকোর্টের জুরিডিকশনের আন্ডারে ছিল, সেরকমই এখানে কেরল হাইকোর্টের জুরিসডিকশনের আন্ডারে থাকছে লাক্ষাদ্বীপ। আর লাক্ষাদ্বীপের সবচেয়ে বড় যে আইল্যান্ড হচ্ছে সেটা, বা সবচেয়ে বড় যে দ্বীপ সেটার নাম হচ্ছে অ্যান্ড্রোথ আইল্যান্ড। একটু ছবিতে আমরা এই অ্যান্ড্রোথ আইল্যান্ডকে একটু দেখে নিই। দেখো ছবিতে আমরা এই যে দ্বীপটা দেখছি, এই দ্বীপটা হচ্ছে অ্যান্ড্রোথ আইল্যান্ড। ঠিক আছে, এই দ্বীপটা হচ্ছে কাভারাতি। কাভারাতি কী হচ্ছে? লাক্ষাদ্বীপের রাজধানী হচ্ছে কাভারাতি। ঠিক আছে, আর একটা দ্বীপ আমরাকে মনে রাখতে হবে যেটা হচ্ছে মিনিকয় দ্বীপ। মিনিকয় দ্বীপ একটু নিচের দিকে রয়েছে। দেখো মিনিকয় দ্বীপটা আমাদের কি বললাম যে একটু নিচের দিকে রয়েছে। তো লাক্ষাদ্বীপে যে অন্যান্য দ্বীপগুলো আছে আর তার একটু নিচের দিকে রয়েছে মিনিকয় দ্বীপটা। আমরা একটু আগেই কি জানলাম যে মিনিকয় দ্বীপে মেহেল ভাষার ব্যবহার করা হয়, বাকি যে দ্বীপগুলো আছে মালয়ালাম ভাষা ব্যবহার করা হয়। তো মিনিকয় দ্বীপটা এত আলাদা কেন?
তো মিনিকয় দ্বীপটা হচ্ছে যে লাক্ষাদ্বীপের যে অন্যান্য যে দ্বীপগুলো রয়েছে, অন্যান্য দ্বীপগুলোর থেকে ইয়ার এর বসতিটা আলাদা জায়গায়। তো মিনিকয় আর লাক্ষাদ্বীপের যে অন্যান্য আইল্যান্ডগুলো রয়েছে তার মাঝে যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটাকে বলা হয় নাইন ডিগ্রি চ্যানেল। তাহলে মিনিকয় এবং লাক্ষাদ্বীপের যে অন্যান্য দ্বীপগুলো রয়েছে তার মধ্যে চ্যানেলটাকে বলা হয় নাইন ডিগ্রি চ্যানেল। আর একটা জিনিস এখানে মনে রাখবে কি, মিনিকয়ের আর একটু নিচে এখানে একটা অন্য দেশ রয়েছে যেটাকে আমরা বলি মালদ্বীপ। মালদ্বীপ যার রাজধানী হচ্ছে মালে। তো মিনিকয় আর এই যে মালদ্বীপ আছে তার মাঝে রয়েছে আট ডিগ্রি চ্যানেল। তাহলে আমরা কি জানলাম যে লাক্ষাদ্বীপের অন্যান্য দ্বীপ আর মিনিকয়ের মাঝে রয়েছে নয় ডিগ্রি চ্যানেল, আর মিনিকয় এবং মালদ্বীপ, মালদ্বীপের মাঝে রয়েছে কি আট ডিগ্রি চ্যানেল। এবার দেখো আমরা পয়েন্টে চলে আসি। লাক্ষাদ্বীপের রাজধানী আমরা দেখ মানে দেখালাম একটু ছবিতেই একটু আগেই। লাক্ষাদ্বীপের রাজধানী হচ্ছে কাভারাতি। আর ন ডিগ্রি চ্যানেল কাভারাতি আর মিনিকয়কে আলাদা করছে। কাভারাতি বলতে এখানে লাক্ষাদ্বীপের অন্যান্য দ্বীপগুলোকেও বোঝাচ্ছে। এখানে কাভারাতির জায়গায় লাক্ষাদ্বীপও বলা থাকতে পারে অনেক সময়, ঠিক আছে। আট ডিগ্রি চ্যানেল কী হচ্ছে? আট ডিগ্রি চ্যানেল লাক্ষাদ্বীপকে মালদ্বীপ থেকে বা মিনিকয়কে মালদ্বীপ থেকে বিচ্ছিন্ন করে। এবারে দেখো মালদ্বীপের সম্বন্ধে আমরা এক দুটা পয়েন্ট এখানে মনে রাখবো। কি কি মনে রাখবো? যে মালদ্বীপের রাজধানী হচ্ছে মালে, আর মালদ্বীপের বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে মোহাম্মদ মুইজু। আর এই পয়েন্ট আমরা এই জন্যই ইম্পর্টেন্ট, কারণ কিছুদিন আগে মালদ্বীপে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চলছিল, আর সেটার নেতৃত্ব কে দিয়েছিল? সেটার নেতৃত্ব দিয়েছিল মোহাম্মদ মুইজু, ঠিক আছে। তাহলে দেখো আজকে আর ভিডিও আমাদের এতটাই থাকছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট করবে এবং নিজের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে ভিডিওটাকে। আর অবশ্যই এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য thanks for watching. ঠিক আছে, তাহলে নেক্সট ভিডিওতে আমাদের দেখা হচ্ছে। আজকের জন্য এতটাই থাক।